আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আর কাছের দূরের দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আই হইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করে ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আমি আগে যে ডেঙ্গানালির তাকটা ফালাইছিলাম, ওটার মাঝে ফুল আই হইছে। আর এখন আপনাইন্তর ভাইয়া নতুন বাজার থাকি বিছি আনছইন, আর এখন একটা তাক ফালাইমু। আর আপনাইন্তর ভাইয়া তাকটা কুড়িয়া দিতরা দেখতে পাররা। এখানে রুজিরে খালি গায়ে দেখতে পাররা, আসলে গরমর দিন হওয়ার পরে আর এই রুজি একটা জামাও গায়ে দিতে চায় না। অনেক কষ্ট করিয়া তাইরে কাপড় লাগাইতে লাগে, আবার কাপড় লাগানির পরে আরই সব কাপড় খুলিয়া ফালাই দিতে চায়।
ডেঙ্গানালির তাকটা কুড়িয়া রেডি করা অই গেছে, এখন কিছু ফাঁস ফালাইতে লাগবো। আর আমার তো আর ই একটা মাত্র ছাগল, সামান্য বড়ি বার অয়, আর আমার বাসুরও অনেকগুলা ছাগল আছে। ফুরান বাড়ির ফুরান ঘরো আর ই উনার ছাগল আর গরু রাখইন। ওখান থাকি আর ই আমি ছাগলর বড়িগুলা ঝাড়ু দিয়া আনমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
তোমরা অত ছাগলর বড়ি, ইটা কিতা করো? ও লাউরি ফেলাইছো। হ্যাঁ? ইটা জমাইয়া তো না, কিন্তু কামো লাগবে। ধর, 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 বস্তা ধর।
ডেঙ্গানালির তাকটার মাঝে ফাঁস দিয়া রেডি করি লাইছি। হঠাৎ এমন অন্ধকার করছে দেখতে পারা, আর তুফানও আইয়র আর মেঘও আইয়র। আর বিচিগুলা আর ফালাইছি না, আগামী কালকে ফালাইমু।
গতকালকে আমার দুইজন ননড়ি আইছইন আর উনাদের জামাই অকলও আইছইন। আর আপনাইনতর ভাইয়া ইফতারি লইয়া গিয়া দাওয়াত দিয়া আইছলা ঈদর পরর দিন, কিন্তু ঈদর পরর দিন আর আইতে পারছইন না। আর উনাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসলা, উনারা যাওয়ার পরে গতকালকে আইছইন। আর উনাদেরকে কিভাবে আদর আপ্যায়ন করলাম আর কিতা কিতা রান্ধিয়া খাওয়াইলাম, যতটুকু পারমু আপনাইনতর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। 2 দিন আগে যে তুফান দিছিল, আর তুফানে আমার এই চান্দেড়ার দুই টুকরা টিন আর একদম উড়াইয়া নিছে গিয়া, আর ঘরর ভিতরে বাতাড়িয়ে অনেক বেশি পানি হারাইছে। আর এখন আপনাইনতর ভাইয়া লাগিয়া টিনগুলা মারিয়া দিতরা দেখতে পারা।
ঈদর দাওয়াতে ননর এরা উনাদের জামাই অকল লইয়া আইতরা, এর কারণে কিছু সন্দেশও বানাইতে লাগবো, কিছু গড়গড়িও ঘরর মাঝে আসলো, ওগুলা বাজিয়া রাখিয়ার। আর এত তাড়াহুড়া লাগছে, এর কারণে সব ভিডিও করা সম্ভব হইতো না। যতটুকু পারমু অতটুকু আপনাইনতর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। এত তাড়াহুড়া লাগছে, এদিকে আপনাইনতর ভাইয়া একটা মুরগও আনছইন, মাছও আনছইন, ডিমও আনছইন, আর অন্যদিকে আমি ছোটো জারে আর ই সন্দেশগুলা বানানিত লাগাইছি। আর এখন উনারও সন্দেশগুলা বানানি শেষ অইগেছে।
এখন সন্ধ্যার পরে উনারা আইছইন, আর আসার সময় একটা তরমুজ আনছলা, তরমুজটা এখন কাটিয়া দিয়ার দেখতে পাররা। আর আগে চা শরবত দেওয়া শেষ অই গেছে, আর চা শরবত দেওয়ার সময় এত তাড়াহুড়া লাগছে, আর কুনু ভিডিও করতে পারছি না। আর এখন তরমুজটা কাটিয়া দিমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
গেছে। মুহি। নেও না ইয়া।
আপনাইন্তর হয়তো মনো আইতো পারে যে সব কিছু দেখাই, কিন্তু আত্মীয় স্বজন কিতার লাগি দেখাই না। আসলে আমি ফাজিল কাউররে ক্যামেরার সামনে আনতে চাই না। আর শ্বশুর বাড়ির, বিশেষ করে শ্বশুর বাড়ির কাউররে আমি ভিডিওর সামনে আনতে চাই না, কারণ উনারা সব সময় আমার ভিডিও দেখইন আর আমারে নিষেধ করইন যে উনাদেরকে ক্যামেরার সামনে না আনার লাগিয়া। এখন রাত্রি 9:45টা বাজের, আর উনাদের লাগি রাত্রের ভাত রেডি করি লাইছি, দেখতে পাররা। আর উনারা খাওয়া দাওয়া করিয়া আবার বাড়িত যাইবা গিয়া, লগে গাড়ি আছে। আর উনারা রাত্রে আইলে আর থাকতে চাইন না, কারণ উনাদের তো আর থাকার জায়গা নাই। একটা রুমর মাঝে আমরা থাকি, আর উনারা তো আর থাকবার জায়গা নাই। আর দেওররও একই অবস্থা, আমার মতো একটা রুম, আবার বাসুরর ঘরো দুইটা রুম আছে, কিন্তু উনারাও মানুষ ফারা, এর কারণে আর থাকার জায়গা না, উনারা থাকতে চাইন না। উনারা খাওয়া দাওয়া করিয়া রাইত 11টার সময় বাড়িত গেলা। আর মনর মাঝে অনেক কষ্ট লাগের, কারণ এতদিন পর বাবার বাড়ি আইয়া থাকার জাগা নাই করিয়া উনাদেরকে যাইতে অইলো।
একটা রুমর মাঝে নিজে থাকা, আত্মীয় স্বজন আসা যাওয়া সব কিছু। আর আনো একটা রুম ফুরাইবার লাগি অনেক চেষ্টা করিয়ার, কিন্তু পারিয়ার না। আর অনেকবার সরকারি লিস্টে ঘর ধরাইছি, কিন্তু আমরার কুনু ঘর আয় না। অনেক ধনীদের ঘর আয়, যাদের ঢালাইর ঘর আছে তারারও ঘর আয়, কিন্তু আমরারে সরকারে চউখেও দেখে না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।